আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তাই আজকের মতো একটা নতুন আর ভিডিও শুরু করে দিলাম। যে বেগুন পুড়ে নিছি, এটা ছিলে তারপরে ভর্তা বানাবো। এই যে রসুন একটু করে একটু টেলে নিছি, এই যে একটু টেলে নিছি, পেঁয়াজ ধনিয়া পাতা কেটে নিছি, মরিচটাও টেলে নিছি। তা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিও অবশ্য ভালো লাগলে যারা আমার নতুন সাবস্ক্রাইব করছেন তাদের তো অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, আর যারা নতুন অ্যাড হবেন, বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকেন, আমার সাথে থাকেন।
কি কই?
গরম হয়ে গেল। লবণ আর শুকনা মরিচ এখানে মিক্স করে নিচ্ছি। একটা রসুনটা, একটু পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলাম। পেঁয়াজটা থাকলে কি গজের গজ গজ আওয়াজ হয়, ভালো লাগে, তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। যে যেরকম ঝাল খায় তো ওরকমই দেবেন, একটু ঝাল বেশি খাই। হয়ে গেল। এখন ধনিয়া পাতাটা মিক্স করে নেব। এটা শুধু এটা দিয়েই ভাত খাওয়া যায়, পেঁয়াজের পেঁয়াজের ভর্তা। যে এখন বেগুনটা মিক্স করে নিব। গেল ভর্তাটা। কার কার খেতে মন চাচ্ছে আইসা পড়েন। আজকের মধ্যে এখানে বিদায় নিব। Please subscribe, like, share, comment. আমার ভাই বোনেরা, মা খালামণিরা, আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।